আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডিসেম্বরে তফসিল, ফেব্রুয়ারিতে রমজানের আগেই নির্বাচন বললেন ইসি আনোয়ারুল। গণভোটের বিষয়টি এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেছেন, এ বিষয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। আজ পটুয়াখালী সার্কিট হাউজে জেলা প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেছেন। এরপর জানাবো, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার ১২। কুমিল্লা নগরীতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ব্যানারে ঝটিকা মিছিলে অংশ নেয়ার অভিযোগে ১২ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা ডিবি ও কোতোয়ালি মডেল থানা পুলিশ। আজ দিবাগত রাতে শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এদিকে আগামী শাপলা হবে নৌকার বিকল্প বললেন সারোয়ার তুষার। শাপলাকলি অন্তর্ভুক্ত করা গেলেও শাপলাকে অন্তর্ভুক্ত করা যাবে। নির্বাচন কমিশন যেহেতু শাপলা কলি অন্তর্ভুক্ত করেছে, এই কলি কয়েকদিন পানিতে ভিজলেই ফুল ফুটবে। এনসিপি শাপলা প্রতীক নিয়েই নির্বাচন করবে এমন মন্তব্য করেছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। তিনি বলেছেন, আগামীতে শাপলা হবে নৌকার প্রতীক। নৌকা ডুবে গেছে, শাপলা ভাসছে, সুতরাং নৌকা নয় বরং শাপলাতেই ভোট দেবে জনগণ। এবারে জানাবো, জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে এটা মূল্যহীন হয়ে পড়বে বলছে জামাতের আমির। Bangladesh জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত না হলে সেই নির্বাচন মূল্যহীন হবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে পৌঁছে স্থানীয় সময় শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, নিজ বাসার ছাদে পড়েছিল আওয়ামী লীগ নেতার রক্তাক্ত মরদেহ। সিলেটে নিজ বাসার ছাদ থেকে আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাককে রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার ৩১ অক্টোবর ভোর ৬:৩০টার দিকে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। নিহত আব্দুর রাজ্জাক দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও দক্ষিণ সুরমা উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক। তিনি দক্ষিণ সুরমার মোল্লারগাঁও ইউনিয়ন তেলিরাই গ্রামের বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব মরহুম মৌলুল হোসেনের ছেলে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ডিসেম্বরে তফসিল, ফেব্রুয়ারিতে রমজানের আগেই নির্বাচন বললেন ইসি আনোয়ারুল। গণভোটের বিষয়টি এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেছেন, বিষয়টির সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। শুক্রবার 31 অক্টোবর দুপুরে পটুয়াখালী সার্কিট হাউসে জেলা প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারিতে রমজানের শুরুর আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা ইতিমধ্যেই নির্বাচনের মহাপরিকল্পনা প্রকাশ করেছি। ডিসেম্বরের প্রথম ভাগে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। পিআর ইস্যু নিয়ে প্রশ্নের জবাবে কমিশনার আনোয়ারুল ইসলাম আরও বলেছেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। বিষয়টি মন্তব্য করতে চাই না। রাজনৈতিক সিদ্ধান্ত কী হবে সেটির অপেক্ষায় আছি। নির্বাচন প্রস্তাবের সঙ্গে তিনি আরও বলেছেন, কমিশনের আইন অনুযায়ী শাপলা কলিসহ আরও বেশ কয়েকটি প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। যারা এখনও আন্দোলনে আছে তাদের বিষয়টি আমাদের নজরে রয়েছে। আশা করছি গণমাধ্যমের সহযোগিতা আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারব। এছাড়াও প্রবাসী কারাবন্দী ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে নেওয়া উদ্যোগের কথাও তুলে ধরেন তিনি। প্রবাসী ভোটারদের নিবন্ধন কার্যক্রম নভেম্বর মাস থেকে শুরু করা হবে। একই সঙ্গে যারা কারাগারে রয়েছেন তারাও যেন ভোট দিতে পারেন সেই ব্যবস্থা কমিশন গ্রহণ করেছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার ১২। কুমিল্লা নগরীর নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ব্যানারে ঝটিকা মিছিলের অংশ নেয়ার অভিযোগে ১২ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা ডিবি ও কোতোয়ালি মডেল থানা পুলিশ। বৃহস্পতিবার ৩০ অক্টোবর দিবাগত রাতে শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। বিকেলে আদালতের মাধ্যমে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার ভোর ৫:৩০টার দিকে দুটি সিএনজি চালিত অটোরিকশা যোগে একদল ছাত্রলীগ কর্মী কুমিল্লা নগরীর ঈদগাহ এলাকায় এসে জয় বাংলা স্লোগান দেন এবং সংক্ষিপ্ত সময়ের জন্য ঝটিকা মিছিল বের করেন। মিছিলটি নগরের উদ্যান গেট পর্যন্ত গিয়ে শেষ হয়। এরপর তারা দ্রুত সিএনজিতে করে সরে যান। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পুলিশ অভিযান শুরু করে। গ্রেপ্তারকৃতরা হলেন আকরাম হোসেন ওকি, মোহাম্মদ সাগর, মহিউদ্দিন সুমন, রাসেল হোসেন, মোহাম্মদ ফয়সাল, মাকসুদুর রহমান, আমিন খান, নাহিদ তুহিন আলম, কাজী শামসুল আলম, মোহাম্মদ মোবারক হোসেন রুবেল, আবদুল্লাহ হাদি এবং গোলাম কিবরিয়া। কোতোয়ালি মডেল থানার officer in charge OC Mohammad Mohinul Islam বলেছেন, গ্রেপ্তারকৃতরা সবাই যুবলীগ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। এরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দায়েরকৃত বিভিন্ন মামলার আসামি। তিনি আরও জানান, শুক্রবার বিকেলে গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
আগামীতে শাপলা হবে নৌকার বিকল্প বললেন সারোয়ার তুষার। শাপলা কলি অন্তর্ভুক্ত করা গেলে শাপলা ফুলও অন্তর্ভুক্ত করা যাবে। নির্বাচন কমিশন যেহেতু শাপলা কলি অন্তর্ভুক্ত করেছে, এই কলি কয়েকদিন পর পানিতে ভিজলেই ফুল ফুটবে। এনসিপি শাপলা প্রতীক নিয়েই নির্বাচন করবে এমন মন্তব্য করেছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। তিনি বলেছেন, আগামীতে শাপলা হবে নৌকার বিকল্প, নৌকা ডুবে গেছে শাপলা ভাসবে। শুক্রবার 31 অক্টোবর সন্ধ্যায় ফরিদপুরের অম্বিকা মেমোরিয়াল হলে বৃহত্তর ফরিদপুর অঞ্চলের সমন্বয় সভা শেষে তিনি এসব কথা বলেছেন। এ সময় নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে তুষার বলেছেন, অনেক জল ঘোলা করেছেন, একবার দিব না বলে ফেলেছেন, দিবেন না, এই ইগোর জায়গায় যাবেন না। তিনি বলেন, এই নির্বাচন কমিশন বিশেষ দল দ্বারা প্রভাবিত, এদের দিয়ে আগামী নির্বাচন সুষ্ঠু হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। বিএনপিকে উদ্দেশ্য করে সারোয়ার তুষার বলেছেন, বিএনপি না ভোটের ক্যাম্পিং করছে, তাদের 30% ভোট না ভোটের পক্ষে গেলেও বাকি বিপুল ভোটে জুলাই সনদ পাশ হবে, তখন কি করবেন আপনারা? তিনি আরও বলেছেন, এই নির্বাচন কমিশন বিশেষ দল দ্বারা প্রভাবিত, তখন এরা আয়নায় মুখ দেখাবে কিভাবে? এরা অতীত থেকে কিছুই শিক্ষা নেয়নি। তাদের নেতা জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচনে হ্যাঁ বা না ভোটের আয়োজন করেছিল, অথচ এই বিএনপি হ্যাঁ না ভোটের বিরোধিতা করছেন। জুলাই সনদের বিরুদ্ধে দাঁড়ালে তাদের দুমড়ে মুচড়ে পদ্মায় ফেলে দিবে জনগণ বলে মন্তব্য করেছেন সারোয়ার তুষার। বিএনপি সন্ত্রাসী রাজনৈতিক দল, তারা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। এই দলটি জুলাই যোদ্ধাদের ধারণ করে না, তারা নানাভাবে জুলাই যোদ্ধাদের নিয়ে কটূক্তি করছে এবং হাসি তামাশার পাত্রে পরিণত করার চেষ্টা করেছে। কারণ জুলাই আন্দোলনের সময় বিএনপির নেতৃত্ববৃন্দের অবদান খুবই সীমিত ছিল। এ কারণে তারা জুলাই সনদ বাস্তবায়ন সহ জুলাই যোদ্ধাদের ব্যাপারে তারা খুবই অমনোযোগী। এরা কখনোই এদেশের জনগণের পাশে দাঁড়ায়নি আর ভবিষ্যতে কখনো দাঁড়াবে না, এমনটাই পরিলক্ষিত হচ্ছে। কারণ সেদিন জুলাই যোদ্ধারা যখন আন্দোলন করেছিল তখন বিএনপির হারিয়ে যাওয়া নেতা সালাউদ্দিন বলেছিলেন যে যারা আন্দোলন করেছে তারা সন্ত্রাসী। জুলাই যোদ্ধা যার হাত নাই সে জুলাই যোদ্ধাকে পর্যন্ত তিনি সন্ত্রাসী হিসেবে অভিহিত করেছেন। তাহলে কতটা তারা ক্ষমতায় গেলে জুলাইকে ওন করবে সেটি ভাবার বিষয়। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে এটা মূল্যহীন হয়ে পড়বে বলছে জামাতের আমির। Bangladesh জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত না হলে সেই নির্বাচন মূল্যহীন হয়ে পড়বে বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে পৌঁছে স্থানীয় সময় শুক্রবার এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। জামাতের আমির বলেন, Bangladesh এ গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনের কোনো কার্যকারিতা থাকবে না। তিনি আরও বলেন, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই চলবে। এই লড়াইয়ে জামাত জনগণের পাশে থাকবে বলে মন্তব্য করেছেন তিনি। শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য আমরা কাজ করছি। অনেকেই বাংলাদেশটাকে বিফলে ফেলে দিতে চেয়েছিল। বাংলাদেশের জুলাই ওনকে তারা ধারণ করে না, জুলাই যোদ্ধাদের তারা সম্মান করতে শিখেনি। এ কারণে জুলাই যোদ্ধাদের রাজপথে নামতে হয়েছে। এটা জাতি হিসেবে আমাদের জন্য দুঃখজনক। আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তারা মূলত দেশের জন্য কোনো কাজই করছে না বলে মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উদ্দেশ্য করে তিনি আরও বলেছেন, যারা জুলাইকে ওন করে না এদের মতো সন্ত্রাসী আর দ্বিতীয়টি হতে পারে না। জুলাই যোদ্ধারা তারা নিজের জীবনের বিনিময়ে এই নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। আর তাদের সম্পর্কে যারা কটূক্তি কথা বলছে তারা মূলত বাংলাদেশের স্বৈরাচারের দোসর, তারা ফ্যাসিস্ট হাসিনার নিয়োগকৃত এজেন্ট। এর আগে জুলাই নিয়ে খালেদ মহিউদ্দিন সাংবাদিক হু হু করে কুকুরের মতো হেসে ফেলল। তখন যখন জুলাই যুদ্ধ হয়েছে তখন তার ভূমিকা কী ছিল? তখন তো তিনি বাংলাদেশেই ছিলেন না। আর তার ইউটিউব চ্যানেল মূলত বাংলাদেশের মানুষকে বেস করে তৈরি করা। এই কুখ্যাত সাংবাদিকদের অবশ্যই আইনের আওতায় আনার বিষয়ে তিনি কথা বলেছেন।